আইপিএলের পঁচিশতম ম্যাচে মুম্বাইয়ের বিরুদ্ধে ব্যাট করতে নেমে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর নির্ধারিত কুড়ি ওভারে একশো ছিয়ানব্বই রানের বিশাল লক্ষ্যমাত্রা দেয়। দলের হয়ে সর্বোচ্চ চল্লিশ বলে একষট্টি রান করেন ডুপ্লেসি এবং রজত পাতিদার ছাব্বিশ বলে পঞ্চাশ রান করেন এবং শেষ দিকে বিধ্বংসী ব্যাটিং করে দীনেশ কার্তিক করেন তেইশ বলে তিপান্ন রান। জবার ব্যাট করতে নামে চমৎকার শুরু করেন মুম্বাইয়ের দুই ওপেনার। ঈশান কিষান করেন চৌত্রিশ বলে উনসত্তর এবং রোহিত শর্মা চব্বিশ বলে আটত্রিশ রানের একটি দুরন্ত ইনিংস খেলেন। চোট সারিয়ে ফেরা সূর্য কুমার যাদবের বিধ্বংসী ব্যাটিংয়ে উড়ে যায় রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। উনিশ বলে বাহান্ন রানের ইনিংস খেলে সূর্য কুমার যাদব মুম্বাইকে জয়ের খুব কাছাকাছি পৌঁছে দেয়। শেষের দিকে হার্দিক পান্ডিয়ার ছ বলে একুশ রানের ইনিংস মুম্বাইকে এক পাঁচ তিন ওভারে জয়ের লক্ষ্যে পৌঁছে দেয়।